ক্রমশ উত্তপ্ত হচ্ছে ন্যাটো এবং রাশিয়ার মধ্যকার উত্তেজনা। পোল্যান্ডের আকাশে অসংখ্য ড্রোন পাঠানোর পর এবার ন্যাটো সীমান্তের কাছে বিশাল মহড়া শুরু করেছে রাশিয়া, যাতে রাশিয়ার হাইপারসনিক মিসাইল থেকে শুরু করে বোমারু বিমান সবই শোডাউন করেছেন পুতিন। রাশিয়া জানিয়েছে তারা ব্যারেন্সির একটি লক্ষ্যবস্তুতে জিরকন হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং Sukhoi S U thirty five supersonic fighter bomber দিয়ে হামলার অনুশীলন চালিয়েছে। এই মহড়া বেলারুশের সঙ্গে যৌথ কৌশলগত সামরিক মহড়া জাপাদ, যার আক্ষরিক অর্থ হল পশ্চিম, সেটির অংশ হিসেবে অনুষ্ঠিত হচ্ছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী এই মহড়ার উদ্দেশ্য রাশিয়া বা বেলারুশের উপর সম্ভাব্য আক্রমণের ক্ষেত্রে সেনা কমান্ড এবং সমন্বয় জোরদার করা। রাশিয়া এবং বেলারুশ দাবি করছে মহড়াটি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং ন্যাটো কোনো সদস্য দেশকে আক্রমণের প্রস্তুতি এর উদ্দেশ্য নয়। তবে সাম্প্রতিক সময় পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ান ড্রোনের অনুপ্রবেশের ঘটনায় ন্যাটোর সঙ্গে উত্তেজনা বাড়ার পর আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো ইস্টার্ন সেন্ট্রি অভিযানের ঘোষণা দিয়েছে। এরই মধ্যেই এই মহড়াটি অনুষ্ঠিত হচ্ছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় নর্দার্ন ফ্লিটের অ্যাডমিরাল গর্শকভ যুদ্ধজাহাজ থেকে জিরকন ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা গেছে জাহাজ থেকে উলম্বভাবে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, এরপর তা কোণ বদলে দিগন্তের দিকে ছুটে যায়। দেশটি মন্ত্রণালয় দাবি করছে রিয়েল টাইম পর্যবেক্ষণ তথ্য অনুযায়ী লক্ষ্যবস্তুর সরাসরি আঘাতে ধ্বংস হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুই হাজার উনিশ সালে বলেছিলেন, জিরকন শব্দের গতির থেকে নয় গুণ বেশি গতিতে উড়তে সক্ষম এবং সমুদ্র ও স্থলে একশো কিলোমিটারের বেশি দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। রাশিয়ান গণমাধ্যমের তথ্য মতে জিরকন ক্ষেপণাস্ত্রের পাল্লা চারশো থেকে এক হাজার কিলোমিটার এবং এর ওয়ারহেডের ওজন প্রায় তিনশো থেকে চারশো কেজি। এছাড়াও নর্দার্ন ফ্লিটের দূরপাল্লার এন্টি সাবমেরিন বিমানও মহড়ায় অংশ নেয়। এসইউ থার্টি ফোর বোমারু বিমানের ক্রুরা স্থলভাগে বোমা হামলায় অনুশীলন চালায়। পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লাভ সিকোরস্কি অভিযোগ করেছেন, রাশিয়া পুরোদমে যুদ্ধ শুরু না করে ন্যাটোর প্রতিক্রিয়া যাচাই করতেই তাদের আকাশসীমায় ড্রোন পাঠিয়েছিল। সম্প্রতি পোল্যান্ডের আকাশসীমায় প্রায় উনিশটি রাশিয়ান ড্রোন অনুপ্রবেশের ঘটনাকে কেন্দ্র করে তিনি এই মন্তব্য করেন। দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে সিকোরস্কি বলেন, আকর্ষণীয় বিষয় হল ড্রোনগুলো সবই অকার্যকর ছিল। এ থেকে আমার মনে হচ্ছে রাশিয়া যুদ্ধ না বাঁধিয়েই আমাদের পরীক্ষা করার চেষ্টা করছে। উনিশটি ড্রোনের মধ্যে মাত্র তিনটি বা চারটি ভূপাতিত করা নিয়ে পোল্যান্ডের প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুতির বিষয়ে ওঠা প্রশ্নে তিনি উড়িয়ে দিয়েছেন। সিকোরস্কি বলেন, ড্রোনগুলো তাদের লক্ষ্যে পৌঁছাতে পারেনি এবং সম্পত্তিতে সামান্য ক্ষতি হলেও কেউ আহত হয়নি। ইউক্রেনের হিসেবে এটি শতভাগ সাফল্য হিসেবেই গণ্য হতো। তিনি আরও যোগ করেন, এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটলে পোল্যান্ডের প্রতিক্রিয়া আরও অনেক কঠোর হতো।
এই ঘটনাকে একটি ভুল হতে পারে বলে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করা মন্তব্য তিনি প্রত্যাখ্যান করেন। পোলিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, আপনি বিশ্বাস করতে পারেন যে একটি বা দুটি ড্রোন লক্ষ্যবস্তু হয়েছে, কিন্তু এক রাতে সাত ঘন্টার মধ্যে উনিশটি ভুল, দুঃখিত, আমি এটি বিশ্বাস করি না। প্রিয় দর্শক, ন্যাটোর সঙ্গে উত্তেজনার মধ্যে রাশিয়ার এ ধরনের মহড়াকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান।